বুদ্ধং শরণং গচ্ছামি। ধম্মং শরণং গচ্ছামি। সংঘং শরণং গচ্ছামি।
আজ বুদ্ধ পূর্ণিমা। আজকের দিনে ভগবান গৌতম বুদ্ধ বিষ্ণুর নবম অবতার হিসাবে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। বৈশাখ মাসের এই পূর্ণিমা দিবসে মহামানব বুদ্ধের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল বলে দিনটি বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত। খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দের এই দিনে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। পাঁচশো অষ্টআশি খ্রিস্টপূর্বাব্দের এই দিনে তিনি সাধনায় সিদ্ধিলাভ করে জগতে বুদ্ধ নামে খ্যাত হয়েছিলেন এবং পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দের এই দিনে তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। সিদ্ধার্থের বুদ্ধত্ব লাভের মধ্যে দিয়েই জগতে বৌদ্ধ ধর্ম প্রবর্তিত হয়। বৌদ্ধ সাহিত্য থেকে জানা যায় যে পূর্বজন্মে বোধিসত্ত্ব সন্তোষ কুমার নামে যখন স্বর্গে অবস্থান করছিলেন, তখন দেবগণ তাকে জগতের মুক্তি এবং দেবতা ও মানুষের নির্বাণ পথের সন্ধান দানের জন্য মনুষ্যকুলে জন্ম নিতে অনুরোধ করেন। দেবতাদের অনুরোধে বোধিসত্ত্ব সর্বদিক বিবেচনাপূর্বক এক আষাঢ়ী পূর্ণিমায় স্বপ্নযোগে মাতৃকুক্ষিতে প্রতিসন্ধি গ্রহণ করেন এবং পরবর্তী এক শুভ বৈশাখী পূর্ণিমায় জন্মলাভ করেন। ভগবান গৌতম বুদ্ধের পিতা ছিলেন রাজা শুদ্ধোদন এবং মাতা রানী মায়া। ওনার পূর্বের নাম ছিল সিদ্ধার্থ। তার জন্ম হয়েছিল লুম্বিনী কাননের শালবৃক্ষ ছায়ায় উন্মুক্ত আকাশতলে। তার নিকট জাতি, শ্রেণী ও গোত্রের কোনো ভেদাভেদ ছিল না। তিনি মানুষকে মানুষ এবং প্রাণীকে প্রাণীরূপেই জানতেন এবং সব প্রাণসত্তার মধ্যেই যে কষ্টবোধ আছে তা তিনি মর্মে মর্মে উপলব্ধি করতেন। তাই তিনি বলেছিলেন, সবেব সত্তা ভবন্তু সুখিতত্তা, জগতের সব প্রাণী সুখী হোক। এই মর্মচেতনা জাগ্রত করা এবং এই পরম সত্য জানার জন্য তিনি উনত্রিশ বছর বয়সে সংসার ত্যাগ করেন। সত্যের সন্ধানে পরিভ্রমণ করতে করতে একসময় তিনি গয়ার উরুবেলায়, এখন যেটা বুদ্ধ গয়া, গিয়ে নিবিষ্ট চিত্তে সাধনামগ্ন হন।
দীর্ঘ ছয় বছর অবিরাম সাধনায় তিনি লাভ করেন সম্যক সম্বুদ্ধ বা বুদ্ধত্ব। সেদিনও ছিল বৈশাখ মাসের পূর্ণিমা তিথি। বুদ্ধত্ব লাভের পর বুদ্ধদেব জীবের মুক্তি কামনায় ধর্মচক্র প্রবর্তন সূত্র নামে জীবনের সর্ববিধ ক্লেশ থেকে মুক্তির উপায় আবিষ্কার করেন। তিনি চতুরার্য সত্য নামে খ্যাত এক তত্ত্বে জীবনে দুঃখের উৎপত্তি ও দুঃখভোগের কারণ এবং দুঃখ থেকে মুক্তির পথ নির্দেশ করেন। মুক্তির এই পথ ও নির্দেশনাকে বলা হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ বা মুক্তি লাভের আটটি আর্য পথ। এটি দুঃখ থেকে মুক্তি বা নির্বাণ লাভের জন্য অনুসরণযোগ্য। অষ্টমার্গ হল মধ্যমার পথ, যা ভোগবাদ ও কঠোর তপস্যা উভয়কেই বর্জন করে ভারসাম্যপূর্ণ একটি জীবনের পথ নির্দেশ করে। অষ্টমার্গগুলি হল: এক, সম্যক দর্শন বা সঠিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ জীবনের প্রকৃতি ও কর্মফলের উপর সঠিক উপলব্ধি। দুই, সম্যক সংকল্প বা সঠিক অভিপ্রায়, অর্থাৎ হিংসা, লোভ ও বিদ্বেষ পরিহার করে মঙ্গলময় চিন্তা করা। তিন, সম্যক বাক্য বা সঠিক কথা, অর্থাৎ মিথ্যা, কটু ও পরনিন্দামূলক কথা থেকে বিরত থাকা। চার, সম্যক কর্ম বা সঠিক কাজ, অর্থাৎ হত্যা, চুরি, অসত্য আচরণ থেকে বিরত থাকা। পাঁচ, সম্যক আজীবিকা বা সঠিক জীবিকা, অর্থাৎ এমন পেশা বা জীবিকা গ্রহণ করা উচিত নয় যা অন্যের ক্ষতি করবে। ছয়, সম্যক ব্যায়াম বা সঠিক প্রচেষ্টা, অর্থাৎ অসৎ চিন্তা দমন করা এবং সৎ চিন্তা চর্চায় সদা সচেষ্ট থাকা। সাত, সম্যক স্মৃতি বা সঠিক স্মরণ, অর্থাৎ মনোসংযোগ বজায় রাখা, আত্মসচেতন থাকা। আট, সম্যক সমাধি বা সঠিক ধ্যান, অর্থাৎ গভীর ধ্যানে মনকে একাগ্র করা এবং বোধি লাভের পথ উন্মুক্ত করা। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর তিনি প্রাচীন ভারতের বিভিন্ন অঞ্চল পরিভ্রমণ করে তার এই ধর্মতত্ত্ব প্রচার করেন। রাজা প্রজা, ধনী নির্ধন, কুলীন অন্ত্যজ সর্বশ্রেণীর মানুষের নিকট মুক্তির কথা তুলে ধরে তিনি জগতে এক নতুন ধর্মাদর্শ প্রতিষ্ঠা করেন। আশি বছর বয়সে হিরণ্যবতী নদীর তীরে কুশিনারার মল্লদের শালবনে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগপূর্বক তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। এই মহাপরিনির্বাণ লাভের ক্ষণও ছিল বৈশাখ মাসের পূর্ণিমা তিথি।
এই দিন বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করে শুচি বস্ত্র পরিধান করে বৌদ্ধ মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়া বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ, সমবেত প্রার্থনা করে থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্মানুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় শ্রী গৌতম বুদ্ধকে। মন্দিরে পূজা অর্চনা করা ছাড়াও বৌদ্ধরা বৌদ্ধিত্ব লাভের জন্য এই দিনে আরও যে সেবামূলক কাজগুলো করে থাকেন সেগুলো হলো, বুদ্ধ পূর্ণিমায় ভিক্ষুক ও সাধুদের দান দেওয়া সর্বাধিক পুণ্যদায়ী। এই তিথিতে দরিদ্র ও অসহায় শিশুদের শিক্ষার সামগ্রী যেমন বই, পেন, পেন্সিল, খাতা, ব্যাগ ইত্যাদি দান করা যায়। দরিদ্র ও ক্ষুধার্তদের অন্ন, ডাল, চাল, আটা, তেল, মশলাকে মহাদান হিসাবে গণ্য করা হয়ে থাকে। অসুস্থ ও অসহায়দের ওষুধ, চিকিৎসা সামগ্রী দান করলে সুফল পাওয়া যায়। বুদ্ধ পূর্ণিমা তিথিতে বৃক্ষরোপণ করা পুণ্য ফলদায়ী। গ্রীষ্মকালে পশু পাখির জন্য জল ও খাদ্যের ব্যবস্থা করা উচিত। এর ফলে জীবনে আনন্দের আগমন হয়। বুদ্ধের শিক্ষা শুধু বৌদ্ধদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক মহান আদর্শ। তিনি মানুষকে স্ব উন্নতি, আত্মশুদ্ধির পথ দেখিয়েছেন। তার বাণী আজও আমাদের শান্তি, সহনশীলতা ও সহানুভূতির গুরুত্ব শেখায়। বুদ্ধ পূর্ণিমা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি মানবতার প্রতি এক গভীর শ্রদ্ধা ও অহিংসার বার্তা। এই দিন আমাদের উচিত বুদ্ধের আদর্শকে হৃদয়ে ধারণ করে একটি শান্তিপূর্ণ, সহানুভূতিশীল সমাজ গড়ে তোলা। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।